নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নভেম্বর মাসের 10 থেকে 16 তারিখের এই সপ্তাহটি আপনার জীবনে গুরুত্বপূর্ণ মোড় আনছে। চন্দ্র গ্রহের প্রভাব বিশেষভাবে আপনার আবেগ, চিন্তা ও মনোভাবকে প্রভাবিত করবে। পরিবারের সঙ্গে সম্পর্ক, কর্মক্ষেত্রে দায়িত্ব ও অর্থনৈতিক স্থিতিশীলতা সবকিছুই আপনার দৃষ্টি আকর্ষণ করবে। এই সপ্তাহে আপনাকে মানসিক শান্তি ও ধৈর্য বজায় রাখতে হবে, কারণ আবেগে তাড়াহুড়া করলে ছোটখাটো ভুল থেকে বড় সমস্যা সৃষ্টি হতে পারে। কর্মজীবনে নতুন সুযোগ আসতে পারে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সাবধানতা প্রয়োজন এবং স্বাস্থ্য বিষয়ে অতিরিক্ত যত্ন নেওয়াটা জরুরি। চলুন বিস্তারিত স্লাইড অনুযায়ী একে একে করে দেখে নিই কর্ম, অর্থ, প্রেম, পরিবার ও স্বাস্থ্য জীবন কেমন যাবে। প্রথমত কর্ম এবং পেশাগত জীবন আমরা পর্যালোচনা করব। তো এই সপ্তাহে কর্কট রাশির জাতকদের কর্মক্ষেত্রে একাধিক নতুন সুযোগ এবং দায়িত্বের মুখোমুখি হতে হবে। চন্দ্রের প্রভাব থাকায় আপনি সংবেদনশীল ও আবেগপ্রবণ হলেও সহকর্মীদের সঙ্গে সহযোগিতার মাধ্যমে সঠিকভাবে দায়িত্ব সম্পাদন করতে সক্ষম হবেন। অফিসে নতুন প্রজেক্ট বা পরিকল্পিত হাতে এবং পরিকল্পনা হাতে আসার সম্ভাবনা রয়েছে। যারা নেতৃত্ব গ্রহণ করতে চান তাদের জন্য এটি সঠিক সময়। কর্তৃপক্ষের কাছ থেকে প্রশংসা আসতে পারে, তবে অহংবোধ বা অহমিকার কারণে এটি ব্যর্থ হয়ে যেতে পারে। তাই সংযম ও বিনয় বজায় রাখা জরুরি। নতুন দায়িত্ব বা পদক্ষেপ নেওয়ার সময় সঠিক দিক নির্দেশনা নেওয়ার জন্য অভিজ্ঞ সহকর্মীর মতামত নিন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য সপ্তাহের মাঝামাঝি সময় বিশেষ শুভ। পরিচিত বা বন্ধুর মাধ্যমে নতুন কাজের সুযোগ পেতে পারেন, তবে অফিস রাজনীতি বা অপ্রয়োজনীয় আলোচনা এড়িয়ে চলা উচিত, অন্যথায় কর্মক্ষেত্রে নেতিবাচক পরিস্থিতি তৈরি হতে পারে। কর্মজীবনে আপনার সৃজনশীলতা এবং উদ্যোগ এই সপ্তাহে আলোচিত হবে। নতুন আইডিয়া বা প্রজেক্টে সক্রিয়ভাবে অংশগ্রহণ করলে তার দীর্ঘমেয়াদে স্বীকৃতি এবং সাফল্য আনবে। তবে কোনো বিষয় চূড়ান্ত করার আগে তথ্য যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মজীবনে ধৈর্য, পরিকল্পনা এবং সহকর্মীদের সহযোগিতার মাধ্যমে আপনি সপ্তাহটি সফলভাবে পার করতে সক্ষম হবেন। তো দেখে নিব অর্থ এবং আর্থিক অবস্থা কেমন যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে এই সপ্তাহটি কর্কট জাতকদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। সপ্তাহের শুরুতে অপ্রত্যাশিত খরচ দেখা দিতে পারে, যা আপনার বাজেটকে প্রভাবিত করবে। পরিবারের প্রয়োজন বা হঠাৎ কোনো জরুরি পরিস্থিতি অর্থের উপরে চাপ ফেলতে পারে। বিনিয়োগের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা প্রয়োজন। এই সময় বড় বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে বিরত থাকা ভালো। ব্যবসায়ীদের জন্য সপ্তাহের শেষ ভাগে লাভজনক সুযোগ আসতে পারে, তবে সকল চুক্তি বা লেনদেন যাচাই করে নেওয়া আবশ্যক। পারিবারিক খাতে ব্যয় নিয়ন্ত্রণে রাখলে আর্থিক স্থিতি সহজে বজায় থাকবে। কিছু পুরনো পাওনা ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা বিদেশ বা অনলাইন ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য নতুন আর্থিক যোগাযোগ এবং লাভজনক সম্ভাবনা দেখা দিতে পারে। মদ্যপান বা নেশাজাতীয় দ্রব্য থেকে বিরত থাকলে অর্থনৈতিক ক্ষতি এড়িয়ে চলা যাবে। এছাড়া পরিবারের পরামর্শ অনুযায়ী সিদ্ধান্ত নিলে ঝুঁকি কম হবে। আর সঞ্চয় ও ব্যয় পরিকল্পনা করলে সপ্তাহের শেষের দিকে অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব। এই সপ্তাহে অর্থনৈতিক দিক সতর্ক পরিকল্পনা, খরচের হিসাব এবং বিনিয়োগে যুক্তি প্রয়োগ করলে লাভবান হওয়া সম্ভব। দেখে নেব প্রেম এবং সম্পর্ক কেমন যাবে। তো প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এই সপ্তাহে কর্কট জাতকদের জন্য মিশ্র পরিস্থিতি তৈরি হবে। দাম্পত্য জীবনে মানসিক বোঝাপড়া বেড়ে যাবে। সঙ্গীর সঙ্গে আগের ভুল বোঝাবুঝি দূর হয়ে সম্পর্ক আরো দৃঢ় হবে। তবে অতিরিক্ত আবেগ, সন্দেহ বা অযথা চিন্তা সম্পর্কের ক্ষতি করতে পারে, তাই আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। অবিবাহিতদের জীবনে নতুন সংযোগ বা প্রিয়জনের সঙ্গে যোগাযোগের সম্ভাবনা রয়েছে। সামাজিক মাধ্যমে বা পরিচিতদের মাধ্যমে আকর্ষণ জন্মাতে পারে, তবে নতুন সম্পর্ক গড়ার সময় ধৈর্য ও বিবেচনা বজায় রাখা প্রয়োজন। সপ্তাহের মাঝামাঝি সময়ে ছোটখাটো মনোমালিন্য দেখা দিতে পারে, তাই কথাবার্তায় সহনশীলতা ও সংবেদনশীলতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। ইতিবাচক ও সহানুভূতিশীল মনোভাব সম্পর্কের ক্ষেত্রে সহায়ক হবে। চূড়ান্তভাবে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে আবেগ নিয়ন্ত্রণ, বোঝাপড়া ও ধৈর্য সপ্তাহের মূল চাবিকাঠি। সঠিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে সম্পর্ক আরো দৃঢ় ও সুখময় হবে। দেখে নিব পরিবার এবং ব্যক্তিগত জীবন অ্যাকচুয়ালি কেমন যাবে। তো পারিবারিক জীবন এই সপ্তাহে কর্কট জাতকদের জন্য শান্তিপূর্ণ ও সমন্বিত থাকবে। পরিবারে বয়োজ্যেষ্ঠ সদস্যদের জন্য যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। তাদের অভিজ্ঞতা ও পরামর্শ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহায়ক হবে। গৃহে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। ছোটখাটো দ্বন্দ্ব এড়িয়ে ধৈর্য সহকারে কথাবার্তা করা উচিত। আর আত্মীয় স্বজনের সঙ্গে পুনরায় যোগাযোগ সুযোগ আসতে পারে। কোনো পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার সময় পরামর্শ গুরুত্বপূর্ণ অপরিসীম। আর সপ্তাহের মধ্যভাগে ঘরোয়া আনন্দ বা পারিবারিক মিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। তাতে মানসিক প্রশান্তি ও সম্পর্কের শক্তি বৃদ্ধি পাবে। পরিবারের সঙ্গে সময় কাটানো মানসিক চাপ কমাবে এবং আবেগগত ভারসাম্য বজায় রাখবে। পরিবারের প্রতি মনোযোগ, সহানুভূতি ও সংযম বজায় রাখলে ব্যক্তিগত জীবন আরো সুখময় হবে। তো কথা বলবো স্বাস্থ্য এবং মানসিক অবস্থা নিয়ে। এই সপ্তাহে স্বাস্থ্য বিষয়টি কর্কট জাতকদের জন্য গুরুত্বপূর্ণ। হজম ও ঘুমের সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত চাপ বা ক্লান্তি শরীরের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। মানসিক চাপ এড়াতে প্রতিদিন সকালে ধ্যান, প্রার্থনা বা হালকা ব্যায়াম করা উচিত। মেরুদণ্ড বা কাঁধের ব্যথা দেখা দিতে দিতে পারে এবং সেটাকে অবহেলা করা উচিত হবে না। আর স্বাস্থ্য সচেতনতা বজায় রাখলে সপ্তাহটি আরো উৎপাদনশীল হবে। খাদ্যাভ্যাসে পরিবর্তন আনলে শক্তি ও মনোযোগ বৃদ্ধি পাবে। পর্যাপ্ত জলপান, পর্যাপ্ত ঘুম ও নিয়মিত হাঁটাহাঁটি শরীরকে সতেজ রাখবে।
আবেগ নিয়ন্ত্রণ ও মানসিক ভারসাম্য বজায় থাকলে স্বাস্থ্য ভালো থাকবে। স্বাস্থ্য এবং মানসিক শক্তি সপ্তাহের মূল চাবিকাঠি। সতর্কতা, বিশ্রাম ও ধ্যান মানসিক ও শারীরিক অবস্থার উন্নতি করবে। তো শুভ সময় এবং কিছু পরামর্শ আমি আপনাদেরকে দিব। দেখুন, ভাগ্য ও শুভ সময়ের ক্ষেত্রে এই সপ্তাহে কর্কট জাতকদের জন্য শুভ দিন হলো 11 এবং 15 নভেম্বর। এই দিনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া বা নতুন কাজ শুরু করলে সাফল্য আসতে পারে। শুভ রং হলো সাদা ও হালকা নীল, যা মানসিক শান্তি ও স্থিতিশীলতার বৃদ্ধি করবে। পরামর্শ হলো আবেগ নয়, যুক্তিকে গুরুত্ব দিন। আবেগে তাড়াহুড়া করলে ভুল সিদ্ধান্ত নেওয়া সম্ভব। নতুন কাজ বা উদ্যোগের জন্য উত্তর পূর্ব দিকে যাত্রা বা প্রাথমিক পদক্ষেপ নেওয়া শুভ। সপ্তাহের শেষে পরিবারের পরামর্শ গ্রহণ করলে সব ধরনের ঝুঁকি কমবে। অভিজ্ঞদের সাহায্য নেওয়া মানসিক চাপ কমাবে এবং সিদ্ধান্ত গ্রহণকে সহজ করবে। ভাগ্য এই সপ্তাহে ধীরে ধীরে আপনার পক্ষে ঘুরে যাবে। নতুন সুযোগ, সামাজিক ও পেশাগত সাহায্য এবং ব্যক্তিগত জীবন সবকিছুই। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।